আগামীকাল ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিকের সেমিস্টার 3 এর রয়েছে রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা। ইতিমধ্যেই গতকাল প্রথম মক টেস্টটি নেওয়া হয়েছে। আর এই ভিডিওর ডেসক্রিপশানে আমি Political Science Semester 3 নামে একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, যেখানে তোমরা গোটা সিলেবাসের নোটস, গুরুত্বপূর্ণ 200টা প্রশ্ন উত্তর এনেছি সেটা, গোটা টেস্ট পেপারের সমাধান, বোর্ডের মডেল নমুনা প্রশ্নপত্র, সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে ওইখানে দেখলে। আজকে সেকেন্ড যে পরীক্ষাটি তোমাদের নেওয়া হবে এই প্রশ্নপত্রটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ। একই রকম নিয়মে তোমরা কিন্তু উত্তর দেবে, কমেন্টে নিজের নাম, তারপরে 1 থেকে 40 অবধি সঠিক অপশানগুলো লিখে দেবে। আমি 3 ঘন্টা পর ফার্স্ট কমেন্টে সঠিক উত্তরগুলো প্রিন্ট করে দিলেই তোমরা মিলিয়ে নিতে পারবে তোমরা কত পেলে, আর কমেন্ট করে জানাবে সেই কমেন্টের তলায় যে তুমি কত পেলে। সবার জন্য বেস্ট অফ লাক কালকের পরীক্ষার জন্য। তোমাদের জন্য সেমিস্টার 4-এর নোটস আগামী মাস থেকেই নিয়ে আসা শুরু হয়ে যাবে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। আজ রাষ্ট্রবিজ্ঞানের তোমাদের শেষ এবং 2 নম্বর মক টেস্ট তোমাদের এই পরীক্ষাটি নিতে চলেছি। কমেন্টে তোমরা নিজেদের নাম 1 থেকে 40 অবধি সঠিক অপশানগুলো দেবে। ফার্স্ট কমেন্টে তোমাদের উত্তর দিয়ে দেওয়া হবে 1 থেকে 40 অবধি সেই কমেন্টের তলায়, তারপরে এসে জানাতে ভুলবে না যে তুমি কত পেলে। আর যদি রাষ্ট্রবিজ্ঞানের যে সাজেশানের ভিডিওটি এনেছি বা গোটা সিলেবাসের ভিডিও এনেছি বা গোটা টেস্ট পেপার সমাধানের ভিডিও এনেছি সেগুলি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্কটা দেওয়া রইল, দেখে নিও। তো প্রথম প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হলেন নাসের, নেহেরু, টিটো নাকি নক্রুমা? দুইয়ের প্রশ্ন, সল্ট ওয়ান স্বাক্ষরিত হয় 1972 সালে, 1980 সালে, 1991 সালে নাকি 2002 সালে? তিনের প্রশ্ন, দাতাঁত একটি ড্যাশ শব্দ, ল্যাটিন, ফরাসি, গ্রিক নাকি পার্সি? 4 নম্বরের প্রশ্ন, ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলেছেন ফ্রিডম্যান, বার্নেট, ফ্রাঙ্কেল নাকি রেমন্ড? পাঁচের প্রশ্ন, প্রথম জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলন হয় নতুন দিল্লিতে, কায়রোতে, বেলগ্রেডে নাকি লুস্কাতে? ছয়ের দাগে স্তম্ভ মেলাও দিয়েছে, স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ 2 মেলাতে বলেছে। তো স্তম্ভ একেরগুলো আমি পরপর বলি। প্রথমে রয়েছে কোরিয়া যুদ্ধ, তারপরে রয়েছে কিউবা সংকট, তারপরে রয়েছে মার্শাল পরিকল্পনা, তারপরে রয়েছে 1 2 3 চুক্তি। তো এখানে স্তম্ভ মেলাবে 1962 আছে, 1950 আছে, 2008 আছে, 1947 আছে। তারপর সাতের প্রশ্ন, the end of cold war গ্রন্থটির রচয়িতা হলেন ক্যাল ভোকোরেসি নাকি হেনরি কিসিঞ্জার নাকি রিচার্ড ক্রোকাট নাকি ফ্রান্সিস ফুকুয়ামা? আটের প্রশ্ন, গ্লাসনস্ত এর অর্থ হল রাষ্ট্র ও জনগণের ওপর কমিউনিস্ট পার্টির নিয়ন্ত্রণ হ্রাস নাকি খোলা হাওয়া নাকি বাজার অর্থনীতির প্রবর্তন নাকি অর্থনীতিতে রাষ্ট্রীয় উদ্যোগের ক্ষেত্র সংকোচন? তারপর নিরাপত্তা পরিষদের স্থায়ী ও অস্থায়ী সদস্যদের সংখ্যা হলো ড্যাশ যথাক্রমে 10 ও 5, 15 ও 5, 5 ও 10 নাকি 10 ও 3। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন উথান্ট, কোফি আন্নান, বান কি মুন নাকি ট্রেকভিলি? 11-র প্রশ্ন, জাতিপুঞ্জের সঙ্গে সম্পর্কিত নয় এমন একটি সংস্থা হলো বিশ্বব্যাংক, সার্ক, বিশ্ব স্বাস্থ্য সংস্থা নাকি আন্তর্জাতিক শ্রম সংস্থা? 12-র প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের কার্যকালের মেয়াদ হলো 5 বছর, 6 বছর, 9 বছর নাকি 10 বছর? তারপরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হলো সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ নাকি কর্মদপ্তর? তারপর নিম্নলিখিত বিভাগগুলি কোন সংস্থার অন্তর্গত? সাধারণ সভা, সচিবালয়, নিরাপত্তা পরিষদ, অচি পরিষদ। এগুলি কোন সংস্থার অন্তর্গত? ন্যাটো, সার্ক, IMF নাকি UNO? তারপর 15 দাগে স্তম্ভ মেলাও রয়েছে। স্তম্ভ একে রয়েছে মস্কো সম্মেলন, তেহরান সম্মেলন, আটলান্টিক সনদ, সান ফ্রান্সিসকো সম্মেলন। আর স্তম্ভ বিয়ে রয়েছে 1941, 1944, 1943, 1945। এই যে অপশানসগুলো তোমরা দেখে নাও, অপশান থেকে সঠিক উত্তরটা তোমাদের চিহ্নিত করতে হবে। তারপরে নেক্সট প্রশ্ন 16-র দাগের, শান্তির জন্য সম্মিলিত হচ্ছি প্রস্তাবটি গৃহীত হয় 1948, 1950, 1962 নাকি 1971 সালে? তারপর দক্ষিণ এশিয়ার দারিদ্র্য ড্যাশ এর নিচে পরিচালিত হচ্ছে, নিরক্ষরতা, জনসংখ্যা বিস্ফোরণ, মাইগ্রেশন নাকি সন্ত্রাস? 18-র প্রশ্ন, অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1969 সালে, 1970 সালে, 1971 সালে নাকি 1972 সালে? 19-এর প্রশ্ন, পরিবেশগত নিরাপত্তার উদাহরণ হলো ভূমিকম্প, সন্ত্রাসবাদ, সামরিক চুক্তি নাকি বিশ্ব অর্থনীতি? 20-র দাগের স্তম্ভ মেলাও রয়েছে, দেখো স্তম্ভ একে রয়েছে আত্মবিশ্বাস তৈরির ব্যবস্থা, বি এর দাগে রয়েছে অস্ত্র নিয়ন্ত্রণ, সি এর দাগে জোট গঠন, ডি এর দাগে নিরস্ত্রীকরণ। আর স্তম্ভ বি এ এক দাগে রয়েছে নির্দিষ্ট ধরনের অস্ত্র ত্যাগ করা, 2 নম্বরে রয়েছে দেশগুলির মধ্যে নিয়মিত প্রতিরক্ষা বিষয়ক তথ্য আদান প্রদানের একটি প্রক্রিয়া, 3-এর দাগে রয়েছে জাতিগুলির মধ্যে ঐক্য গড়ে তোলা যার আর্থসামরিক আক্রমণ প্রতিহত করা, আর 4 নম্বরে রয়েছে অস্ত্রের উন্নয়নে অধিগ্রহণ নিয়ন্ত্রিত করা। অপশানসগুলো তোমরা এবার দেখে নাও, সঠিক উত্তরটা তোমাদের এই অপশান থেকে চিহ্নিত করে জানাতে হবে। তারপর 21-এর প্রশ্ন, NIA এর পূর্ণরূপ জাতীয় ইনভেস্টিগেশন এজেন্সি নাকি নৌ তদন্ত সংস্থা নাকি নতুন তদন্ত সংস্থা নাকি জাতীয় তদন্ত সংস্থা? 22-এর দাগের প্রশ্ন, মানব নিরাপত্তা ব্যক্তিদের তাদের হুমকি থেকে সুরক্ষার উপর জোর দেয় রাজনৈতিক ক্ষমতা, আর্থসামাজিক অবস্থা, জাতীয় পরিচয় নাকি প্রযুক্তিগত অগ্রগতি? তারপরের প্রশ্ন, 2001 সালে সংসদ হামলার জন্য কোন সন্ত্রাসী সংগঠন দায়ী ছিল? জৈশে মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন, আল কায়দা নাকি লস্করে তৈবা বা LIT? তারপর ভারতীয় পার্লামেন্টে রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় 1956 সালে, 1972 সালে, 1971 সালে নাকি 1955 সালে? পরের প্রশ্ন, বিশ্বব্যাপী সবচেয়ে বেশি সংখ্যক শরণার্থীকে আশ্রয় দেয় ভারত, পাকিস্তান, জার্মানি নাকি তুরস্ক?
26-এর প্রশ্ন, স্বাধীন ভারতে ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য গঠিত হয়েছিল অন্ধ্রপ্রদেশ, বিহার, কর্ণাটক নাকি উত্তরপ্রদেশ? 27-এর প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় 15ই আগস্ট 1947 নাকি ডিসেম্বর 1946 নাকি 26শে জানুয়ারি 1950 নাকি 18ই জুলাই 1947 সাল? তারপরের প্রশ্ন, 1946 থেকে 47 সালে হায়দ্রাবাদের নিজাম ছিলেন নাজমুদ্দৌলা, বিলায়াত আলী, মীর ওসমান আলী নাকি কাসিম রাজভি? তারপরের প্রশ্ন, ভারতের সার্বজনীন ভোটাধিকার কার্যকর হয়েছে 1946 সালে, 1951 সালে, 1952 সালে নাকি 1953 সালে? তারপরের প্রশ্ন, ভারতে জনপ্রতিনিধিত্ব আইন প্রণীত হয় 1949 সাল, 1950 সাল, 1951 সাল নাকি 1955 সাল? তারপরের প্রশ্ন, রাজনৈতিক দলকে শ্রেণী স্বার্থের রক্ষক বলেন উদারনীতিবাদীরা, মার্ক্সবাদীরা, সমাজতন্ত্রীরা নাকি গান্ধীবাদীরা? তারপরের প্রশ্ন, ভারতের কমিউনিস্ট পার্টি দ্বিধা বিভক্ত হয় 1957 সালে, 1962 সালে, 1964 সালে নাকি 1977 সালে? তারপর ভারতীয় সংবিধানে নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে 324 নং ধারায়, 352 নং ধারায়, 356 নং ধারায় নাকি 360 নং ধারায়? 34-এর প্রশ্ন, চীন তিব্বত আক্রমণ করে 1949 সালে, 1950 সালে, 1952 সালে নাকি 1953 সালে? 35-এর প্রশ্ন, CTBT স্বাক্ষরিত হয়েছিল 1951 সালে, 1952 সালে, 1996 সালে নাকি 1997 সালে? 36-এর প্রশ্ন, পোখরান 2 পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম কী ছিল? লাফিং বুদ্ধ, স্মাইলিং বুদ্ধ, অপারেশন গবেষণা নাকি অপারেশন শক্তি? তারপর 37-এর প্রশ্ন, ভারতের কোন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি ভারত রাশিয়ার সহযোগিতামূলক প্রচেষ্টায় গড়ে উঠেছে? কুদানকুলাম বিদ্যুৎ কেন্দ্র কেরল নাকি কিয়াগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কর্ণাটক নাকি কাকরাপার পারমাণবিক কেন্দ্র গুজরাট নাকি কালপাক্কাম পারমাণবিক কেন্দ্র তামিলনাড়ু? 38-এর প্রশ্ন, বাংলাদেশ ও ভারতের মধ্যে শান্তি মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয় 1971 সাল, 1972 সাল, 1973 সাল নাকি 1975 সালে? 39-এর প্রশ্ন, সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারত ও বাংলাদেশের মধ্যে, ভারত ও পাকিস্তানের মধ্যে, ভারত ও রাশিয়ার মধ্যে নাকি ভারত ও আমেরিকার মধ্যে? 40-এর প্রশ্ন, ভারত ও চীনের মধ্যে সীমান্ত যুদ্ধ সংগঠিত হয় 1960 সালে, 1962 সালে, 1965 সালে নাকি দুটো সেম অপশান হয়ে গেছে, এটা 1966 সালে হবে। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের সেকেন্ড মক টেস্টের পরীক্ষা। তোমরা কমেন্ট করে সঠিক উত্তরগুলো জানিও, তোমাদের জন্য সঠিক উত্তরগুলো ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে। তোমরা কত পেলে সেটা জানাতে ভুলো না। আর আগের রিভিশন ক্লাস, গোটা সিলেবাসের নোটস, গোটা ABTA test পেপারের সমাধান বা মোডের মডেল নমুনা প্রশ্নপত্র যেটা উত্তর সহ সমস্ত কিছুর ফ্রি PDF দিয়েছি, সেই ভিডিওগুলি দেখে না থাকলে এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রইল, দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।